বিএনপির ভবিষ্যৎ রাজনীতির সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন পিনাকী ভট্টাচার্য। তার মতে, দলটি যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসে তবে দেশের রাজনীতিতে স্বৈরশাসন প্রতিষ্ঠিত হতে পারে। এই মন্তব্যে তিনি রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছেন। বিএনপির বর্তমান অবস্থান নিয়ে পিনাকী ভট্টাচার্য বলেন, বিএনপির কিছু নেতা আমাকে কখনো হাসিনার পক্ষের লোক মনে করছেন, আবার কখনো আমাকে জামাতের টাকার মাধ্যমে বিএনপির বিরুদ্ধে বলার অভিযোগ এনেছেন। তবে তিনি নিজেকে কখনোই বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট হিসেবে চিন্তা করেন না। তার মতে, বিএনপির নেতাদের উচিত রাজনৈতিক বিরোধীদের বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করা। পিনাকী বলেন, রাজনীতিতে বিরোধিতা থাকবে, কিন্তু সেটা যদি উপযুক্তভাবে না করা হয় তাহলে দলের জন্য ক্ষতি হবে। পিনাকী ভট্টাচার্য বলেন, যখন মুজিব, জিয়া, এরশাদ বা হাসিনা ক্ষমতায় এসেছিলেন, তাদের প্রত্যেকের ভারত সম্পর্কের কোনো না কোনো চিহ্ন ছিল। তিনি বলেন, এটি বাংলাদেশের জন্য একটি দীর্ঘস্থায়ী সমস্যা হতে পারে, কারণ ভারত বাংলাদেশকে কখনোই নিজের সমকক্ষ মনে করেনি। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশ যদি ভারতের প্রতি অতিরিক্ত বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখায় তাহলে জনগণ সরকারের প্রতি বিরোধী মনোভাব পোষণ করবে, যা দেশের জন্য বিপজ্জনক হতে পারে। পিনাকী ভট্টাচার্য আরও বলেন, বিএনপি যদি আবারও ভারত প্রধান পন্থা গ্রহণ করে তাহলে তাদের শাসন ব্যবস্থা স্বৈরশাসন প্রতিষ্ঠিত হতে পারে। তিনি মনে করেন, ভারতের আগ্রাসী নীতি বাংলাদেশের জনগণের উপর চাপ সৃষ্টি করবে এবং তার ফলস্বরূপ দেশের গণতান্ত্রিক ধারা ভেঙে পড়বে। পিনাকী ভট্টাচার্য প্রশ্ন করেন, বিএনপি কি সত্যি ভারতের বিরুদ্ধে লড়াই করবে, নাকি তারা আবারও ভারতের পুতুল হয়ে যাবে? পিনাকী ভট্টাচার্য বাংলাদেশ ও ভারতের সীমান্ত সম্পর্কের বিশ্লেষণ করেন। তিনি বলেন, ভারত বাংলাদেশের সীমান্তে কাঁটাতারের বেড়া দিয়েছে, কিন্তু এর পেছনে তাদের আসল উদ্দেশ্য কি? তারা কি বাংলাদেশকে ভারতীয় রাজনীতির অংশ বানাতে চায়? তিনি আরও বলেন, ভারত বাংলাদেশের ভূ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন, কারণ বাংলাদেশের মুসলিম জনগণের বড় অংশ ভারতের জন্য একটি প্রতিরোধ হিসেবে দেখা দেয়। পিনাকী ভট্টাচার্য প্রশ্ন তোলেন, বিএনপি যদি আবারও ভারতের পায়ের দিকে মাথা নত করে বসে থাকে তাহলে দেশের রাজনীতির জন্য এটি অত্যন্ত বিপজ্জনক হতে পারে। তিনি মনে করেন, বিএনপি যদি ভারতের কাছে মাথা নত করে তবে জনগণের আস্থা হারিয়ে যাবে। তিনি উল্লেখ করেন, একটি দল যখন দেশের বাইরে জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করে এবং বাইরের শক্তির কাছে নত হয় তখন সেটি স্বৈরাচারে পরিণত হতে পারে। পিনাকী ভট্টাচার্য নিজের বক্তব্য দেশের ভবিষ্যতের জন্য শঙ্কা প্রকাশ করেছেন। তিনি মনে করেন, বিএনপি যদি ভারতের প্রভাব শিকার হয় তবে বাংলাদেশের রাজনীতি গণতন্ত্রের পথে চলবে না, বরং স্বৈরতান্ত্রিক শাসনের দিকে এগিয়ে যাবে। রাজনীতিবিদদের উচিত দেশের স্বার্থের কথা ভাবা এবং জনগণের সঙ্গে সুসম্পর্ক রেখে সিদ্ধান্ত নেওয়া। ভারত কিংবা অন্য কোনো বিদেশি শক্তির কাছে নিজেদের হাত পুতুল না বানিয়ে দেশপ্রেম এবং জাতীয় স্বার্থে কাজ করা প্রয়োজন।